আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। সুন্দর সুন্দর কিছু ডিজাইন দেখাচ্ছি আপনাদেরকে, একদম ঈদ কালেকশন ভিউয়ার্স। সামু সিল্কের উপরে খুব সফট একটা কাপড়ের মধ্যে ডিজাইনটা লাক্সারি কাজ করা আছে, দেখেন খুব সুন্দর করে স্টোনের করা আছে, ডিজিটাল প্রিন্টের উপর ডিজাইনটা হবে। সাথে হাতের অনেক সুন্দর করে হাতের কাজ করা আছে এবং ফলস করা আছে ভিউয়ার্স। সাথে দোপাট্টাটা দেখাচ্ছি, দেখেন কত সুন্দর একটা দোপাট্টা ড্রেসটা খুব সুন্দর করে সেম কাপড় একটা দোপাট্টা থাকবে এবং প্যান্ট কালার একটা প্লাজো থাকবে। দোপাট্টার মধ্যে অনেক সুন্দর করে কাজ করা আছে, কালারটা অনেক সুন্দর একটা কালার, সাথে একটা মাস্টার্ড কালার একটা প্যান্ট পাবেন। সাইজ হবে 38 থেকে 44 পর্যন্ত সাইজ ভিউয়ার্স। প্রাইস পড়বে মাত্র 1800 টাকা। 1800 টাকা হলে এই সুন্দর ড্রেসটা নিতে পারবেন। এগুলোর মধ্যে কিন্তু ভিউয়ার্স বেশ কিছু ডিজাইন আছে। আরেকটা দেখাচ্ছে হোয়াইটের উপরে, দেখেন হোয়াইট কালারটা অনেক চমৎকার একটা কালার, একদম নেচারিং কালার দেখবেন, যেটা আমাদের বর্তমান দেখতেছি ভিউয়ার্স নেচারিং কালার। এটা দেখেন, এটা গলাটা অনেক সুন্দর করে কাজ করা আছে ড্রেসটার মধ্যে, খুব সোবার করে কালার কম্বিনেশনগুলো দেখার মতো কিন্তু কাপড়গুলো সম্পূর্ণ হাফসিল্কের মধ্যে হবে। পিছনে কিন্তু সেম হবে ভিউয়ার্স, পিছনে সেম কাপড় হবে, সম্পূর্ণ অর্গানজা পিওরটার মধ্যে ডিজিটাল প্রিন্ট করা আছে, দেখবেন হাফ সিল্ক স্টাইলের কাপড়টা হবে। সাথে এটা দোপাট্টাটা চলে যাচ্ছে ভিউয়ার্স, চমৎকার একটা দোপাট্টা দেখেন, এটার অনেক সুন্দর একটা বড় দোপাট্টা আছে। এটারও সাইজ হবে ভিউয়ার্স 38 থেকে শুরু করে 44 পর্যন্ত সাইজ। সাথে একটা স্যান্ডম সিল্কের একটা প্যান্ট পাবেন এবং প্রাইসটা পড়বে ভিউয়ার্স মাত্র 1750 টাকা। এই কালার নিতে পারবেন 1750 টাকা হলো এই কালারটা। এখন ভিউয়ার্স অরেঞ্জের উপর একটা ড্রেস দেখাচ্ছি, দেখেন এটা হলো অরেঞ্জ কালারের মধ্যে, দেখেন মাল্টি কম্বিনেশন স্টাইলে খুব সুন্দর করে, এটাও কিন্তু হাফসিল্কের মধ্যে খুব সুন্দর একটা কালার কম্বিনেশন একটা ডিজাইন। এটারও চলে যাচ্ছে, সাইজ হবে 38 থেকে শুরু করে 44 মধ্যে সাইজ আছে ভিউয়ার্স। এটারও দোপাট্টা অনেক চমৎকার একটা দোপাট্টা থাকবে। এই যে ভিউয়ার্স দোপাট্টা দেখেন কত সুন্দর করে দোপাট্টা আছে এবং সানডন সিল্কের একটা প্যান্ট কাট প্লাজো আছে। এটারও কিন্তু 38 থেকে 44 পর্যন্ত সাইজ হবে, প্রাইস পড়বে 1700 টাকা ভিউয়ার্স। 1700 টাকা হলে এই ড্রেসটা নিতে পারবেন PS boutique shop থেকে ভিউয়ার্স। আরেকটা হোয়াইট কালারের মধ্যে ড্রেস দেখাচ্ছি, দেখেন হোয়াইটের উপরে খুব সুন্দর একটা কাপড়টা, অনেক সফট একটা কাপড়। এটা প্রত্যেকটা ডিজাইন কোনোটার সাথে কোনো মিলবে না, প্রত্যেকটা সোবার কালেকশন এবং কালার কম্বিনেশনগুলো স্ট্যান্ডার্ড। এটারও পিছনে থাকবে সেম, সাথে পাবেন একটা দোপাট্টা খুব সুন্দর করে। এই যে ভিউয়ার্স বড় দোপাট্টা একটা পাবেন, অনেক সুন্দর করে বড় দোপাট্টা আছে। প্রাইস পড়বে 1750 টাকা হলে এই ড্রেসটা নিতে পারবেন PS boutique shop থেকে। সাথে পাবেন স্যান্ডেল সিল্কের প্যান্ট কাট প্লাজো। এখন ব্ল্যাকের উপর একটা ড্রেস দেখাচ্ছি, দেখেন ব্ল্যাক কালারের মধ্যে খুব সুন্দর একটা ডিজাইন দেখাচ্ছি, দেখেন ব্ল্যাকের মধ্যে চমৎকার কালার আছে, কালার কম্বিনেশন দেখেন ব্ল্যাকের মধ্যে খুব সুন্দর করে মাল্টি কালার কম্বিনেশন দেওয়া আছে, ড্রেসটার মধ্যে কাজ করা আছে। এটারও প্রাইস পড়বে ভিউয়ার্স 1750 টাকা। 38 থেকে শুরু করে 44 মধ্যে এটারও সাইজ আছে। প্রত্যেকটা ড্রেসের কালার কম্বিনেশনগুলো জাস্ট দেখার মতো, এগুলো যে কোনো জায়গায় রাফ অ্যান্ড টাফ হবে, শুধু নেবেন আর পরবেন। সেটা দোপাট্টা দেখেন কত বড় একটা দোপাট্টা খুলতেছে, সুন্দর একটা বড় দোপাট্টা। যারা পাইকারি নেবেন অবশ্যই আমার সাথে যোগাযোগ করুন, পাইকারি প্রাইসটা একটু কম থাকবে, সমস্যা নেই। প্রাইস 1750 টাকা। নেক্সট লাস্ট ডিজাইনে চলে যাচ্ছে, হোয়াইট দিয়ে শেষ করব। খুব সুন্দর একটা হোয়াইট কালার একটা দেখাচ্ছি, হোয়াইট অ্যান্ড ব্ল্যাক, সাথে 21শে ফেব্রুয়ারিতে সামনে পড়তে পারবেন। এই যে হোয়াইট ব্ল্যাক অ্যাশ সব কিছু কম্বিনেশন করা আছে এটার মধ্যে। এটার প্রাইসও পড়বে 1750 টাকা। সাথে পাবেন একটা সেম কাপড় একটা প্যান্ট ওড়না এবং প্যান্টটা পাবেন সানডং সিল্কের একটা প্যান্ট। এই যে প্যান্টটা অনেক সুন্দর আর দোপাট্টা অনেক সুন্দর, বড় দোপাট্টা, সুন্দর একটা বড় দোপাট্টা।
ভিউয়ার্স, ভিডিওটা আজকের মতো এখানে শেষ করে দিলাম। ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন, নতুন চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন PS boutiques। আর আমাদের পেজে চলে গেলে ফুল ভিডিওটা পাবেন। আর একটু নজর আমাদের শপটা দেখিয়ে দিচ্ছি আপনাদের, কত সুন্দর সুন্দর ডিজাইনগুলো আছে আমাদের শপে। এটা একটা পাইকারি শপ ভিউয়ার্স, যারা পাইকারি নিতে চাচ্ছেন অবশ্যই আমাদের শপটা ভিজিট করবেন। এই দেখেন সব এগুলো আমাদের প্রোডাক্ট আমাদের চলে আসছে শপে। আল্লাহ হাফেজ।